কতটা ফুট উঁচু দোস্ত এটা? কত ফুট উঁচু হবে এটা? এমনি তো ওই এমনি এখানে তিনতলা না, এই দেখ একতলা দুতলা তিনতলা চারতলা পাঁচতলা উঁচু ওই ওই এই ফ্ল্যাটটা, ফ্ল্যাটের পরে তাহলে দশতলা উঁচু দোস্ত না। হ্যাঁ এই যে এই দেখো এখানে বোঝা যাচ্ছে, দেখো নিচে এই একতলা, তারপর দুতলা, তারপর তিনতলা, তার চারতলা, এই চারতলা পরে আর এতটা উঁচু, তাহলে মানে কতটা উঁচু হতে পারে অনুমান করে নিতে পারবে। গাইস জানি না কতটা ফুট উঁচু। ঢুকবো এখন এই ভেতরে। এই যে আমি দাঁড়িয়ে আছি এখন নিউ টাউন হনুমান মন্দির। তা আমার দেখা সবচেয়ে বড় হনুমান মন্দির এটা। আর হনুমানের যে স্ট্যাচুটা একবার দেখো কত বড়। আমি এই প্রথম এত বড় হনুমান মন্দিরের স্ট্যাচু দেখলাম, এত বড়। দেখো আমার যা মনে হয় অন্তত পাঁচ ছতলা উঁচু। কতটা ফিট উঁচু আমি ঠিক জানি না, এটা শুনতে হবে এখানকার লোকের কাছে। দেখো একবার মাথা উঁচু করে দেখতে হচ্ছে, মানে যিনি করেছেন মানে ভীষণ ভীষণ টাফ, কিন্তু এত সুন্দর ডিজাইন, এত সুন্দরভাবে করা। দেখো একবার। চলো আজকে ভিডিওতে কিন্তু থাকবে এই পুরো হনুমান মন্দিরের কোথাও যতটা আমরা ঘুরে দেখাতে পারবো ততটাই তোমাদেরকে দেখাবো। দেখো এই ঢুকে প্রথম গেটে ঢুকেই তোমরা এগুলো দেখতে পাবে। এই যে এই পাশে দেখো একবার দেখাই তোমাদেরকে সবটা। এই যে এখানে কি এটা জানি না, পাখিকে পোড়াচ্ছে, যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে বলবে এই সিনটা কি, আমি জানি না ঠিক। তারপরে এদিকে আসছে, এখন সময় ওই আটটা দশ টস বাজে, তার মানে এখনো খোলা আছে, জানি না কটা পর্যন্ত খোলা থাকে। আমি একদিন রাত দুটোর সময় এসেছিলাম, যে বন্ধ ছিল, মানে রাত্রে খোলা থাকে না। দেখো ভেতরে একটা চক্করের মধ্যে কি আছে ঠিক জানি না এটা। আর আছে এদিকে একটা ষাঁড় আছে জঙ্গলের মধ্যে, এই যে। চলো আমরা এখন যাবো এদিকে। মূর্তিটা একবার দেখো ভালো করে, কত বড়।
এদিকে একটা মন্দির আছে, এই যে রেস্টুরেন্ট আছে, নিশ্চিত এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারো তোমরা চাইলে। এই বন্ধু দাঁড়িয়ে আছে,
বলে বাবাটা দেখ, সেই বলে বাবা, সেই বাবা, জটাধারী বাবা।
ও ভোলে বাবা, হ্যাঁ, সেই বাবা দাঁড়িয়ে, জটাধারী বাবা, ও নাইস, সত্যি সত্যি হ্যাঁ দোস্ত।
নাইস। আগে আমি বাবার কাছে যাই, তুই ফোনটা ধর।
হ্যাঁ বন্ধু বাবার কাছে আগে বন্ধু ছবিটা তুলতে হবে গাইস, ছবিটা তুলে নিই আমরা। দেখো একবার ক্যামেরায় বের পাচ্ছে না এত বড় বড়। হ্যাঁ এই যে জটাধারী বাবা দেখো কত বড় গাইস, কি ধরনের লাইট দেওয়া দেখো একবার, আমার মুখটা দেখো, মানে কিছু বোঝা যাচ্ছে না, পুরো নীল, মানে নীলকণ্ঠেশ্বর, মানে এটা মানে বাবা ভোলানাথের নীল রূপ ধারণ করেছে। তাই এবার দেখো ওর মধ্যে ঢুকলেই পুরো নীল হয়ে যাবো। আর এদিকে দেখো গাইস, ও একদম হনুমান মন্দিরটা দেখো, হনুমানটা দেখো কত বড়। তা তোরা অবশ্যই গাইস এখানে এসে ঘুরে যাবে, বেশ সুন্দর জায়গা এবং মনোরম পরিবেশ, ভিড় কম, কোনো দূর ঝামেলা নেই। তা অবশ্যই নিউ টাউন হনুমান মন্দির তোমরা এসে ঘুরে যাবে। আমার কিন্তু বেশ ভালো লাগলো, আমি কিন্তু কখনো আসিনি এখানে, আমার আমার কাছে খুব কাছে, কখনো আসিনি এখানে, এই প্রথমবার আসছি। দেখো একবার তোমাদেরকে ভালো করে দেখায় একবার এই জায়গাটা গাইস। দেখো নীলকণ্ঠেশ্বর বাবা, নীল একদম পুরো নীল, তা নীল। আমি একবার তোমাদেরকে দেখাই, ফ্ল্যাশটা অন করে যদি দেখানো যায়। দেখো এখানে আছে এই যে ষাঁড় এবং ছোট ছোট বাবা ভোলানাথের মূর্তি এবং একটা শিবলিঙ্গ, এদিকে আছে মা, এদিকে এদিকে একটা আছে মানে ভেতরে দেখি এটা কি, এদিকে প্রেম করারও জায়গা আছে। দেখো গাইস, এই যে প্রেম করছে দুই আমার বন্ধুরা, এই যে সব কিছু দেখতে হবে এখানে আসলে। দেখো কত সুন্দর লাগছে। আর চারিধারে দেখি একবার তোমাদের ঘুরে দেখা, চারিধারে কি কি আছে। এদিকে শিবলিঙ্গ আছে, আর এগুলো বাবা ঢিবি ঢিবি করা, মানে রাম না কি লেখা আছে, রামের নাম লেখা আছে। দেখো একবার, ও হনুমানের লেজটা দেখানো হয়নি গাইস, এই দেখো হনুমানের লেজ কিন্তু, এই যে গাইস দেখো একবার, এই যে হনুমানের লেজ এদিকে ঝুলছে, মানে হনুমানের লেজ, এই যে এটা হনুমানের লেজ। অসাধারণ করেছে, খুব সুন্দর করেছে। দেখো গাইস, এদিকে চারিধারে মানে পুকুর আছে, মানে ঝিল, আর তোমার এখানে যায় না এটা কিসের মূর্তি, আর ভেতরে কীভাবে যেতে যায় না। পুজো দিতে অবশ্যই আসতে হবে গাইস, এখানে আমি কখনো আসিনি, কেন এত সুন্দর জায়গা, অবশ্যই পুজো দিতে আসবো। দেখো একবার। তা গাইস অবশ্যই এই ভিডিওর জন্য একটা লাইক তো অবশ্যই পেতে পারি, এত সুন্দর একটা ভিডিও দেখো।
দেখো গাইস, এটাই ছিল হনুমান মন্দিরের রাত্রের ভিউ গাইস। দেখো চারিধারে তোমাদের ভালো করে দেখিয়ে নিয়েছি একদম পুরোটাই। আমি আছি এখন এই যে পুকুর নিচে জল, পুকুরের উপরে কিন্তু দাঁড়িয়ে আছি। আমরা বেরিয়ে যাচ্ছি, যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে থেকে যায় এখানটায়, এত সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই ঘুরে যাবে। আর এখানে রেস্টুরেন্ট আছে, এখানে হনুমান মন্দির কেনাকাটা কিছু অনেক কিছু আছে। এই যে দেখো কেনাকাটার দোকান টোকান আছে, অনেক কিছু কিনতে পারবে আর খাওয়া দাওয়া করতে পারবে। রেস্টুরেন্ট আছে, তোমাদের দেখা একবার। রেস্টুরেন্ট চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবে, পাপড়ি চাট টাট এইসব ধরনের কিছু পাওয়া যায়। এই দেখো বেশ সুন্দর। তারপর বেরিয়ে যাচ্ছি, আর অনেকে ছবি টবি তুলছে। এই যে যেতে ইচ্ছা করছে না, তবু যেতে হবে, আমার ডিউটি আছে। গাইস দেখো কত অসাধারণ মূর্তিটা, দেখতে পাচ্ছ একবার, দেখো একবার কতটা ফুট উঁচু দোস্ত না, কত ফুট উঁচু হবে এটা? এমনি তো এমনি এখানে তিনতলা না, এই দেখ একতলা দুতলা তিনতলা চারতলা পাঁচতলা উঁচু ওই ওই এই ফ্ল্যাটটা, ফ্ল্যাটের পরে তাহলে দশতলা উঁচু দোস্ত না। হ্যাঁ এই যে এই দেখো এখানে বোঝা যাচ্ছে, দেখো নিচে এই একতলা, তারপর দুতলা, তারপর তিনতলা, তার চারতলা, এই চারতলা পরে আর এতটা উঁচু, তাহলে মানে কতটা উঁচু হতে পারে অনুমান করে নিতে পারবে। গাইস জানি না কতটা ফুট উঁচু। বেরোতে ইচ্ছে করছে না, এখানে থাকতে ইচ্ছে করছে, তবু বেরোবো। চলো বেরিয়ে যাই, টাইম প্রায় শেষ হয়ে গেছে বেরোনোর। আর কটায় বন্ধ হয় কটায় কি একটু জানার চেষ্টা করে, গেটে যারা বসে আছে তাদের কাছে দেখি তারা বলতে পারে কিনা। চলো বেরিয়ে যাবো। এই মন্দির বন্ধ হয় কখন? কটার সময়? নটায়। আর খোলে কখন? সকাল কটায়? ছটায়। সকাল ছটায় খোলে। ও আচ্ছা, টাইমে দেওয়া আছে, টাইমে যে লেখা আছে গেটের গায়ে। গাইস দেখো খুব সুন্দর, তোমরা এসে ঘুরে যাবে এখানে। আমার কিন্তু খুব ভালো লাগলো জায়গাটা, তোমাদের দেখাচ্ছি একটু দেখো। এই যে এখান থেকেও দেখা যাচ্ছে মূর্তি, দেখো এই যে গেট, এই যে চলো বেরিয়ে যাবো, আমার টাইম শেষ হয়ে গেছে। আর এই যে পাশে বাইরে দোকান, এগুলো কত সুন্দর লাগছে।